এখানে আমার অনেক পরিচিত লোক আছে, এই যে আমার মুরব্বী আইসে অনেক দূর থেকে আমার শোনার জন্য। আমার প্রায় ওয়াজের মধ্যে আমি মুরব্বীরা পাই, ঠিক আছে? দোয়া করুন আল্লাহ তার হায়াতে বরকত দান করে, বলেন আমিন। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই মাহফিল হচ্ছিল দুই তিনটা তিন চারটে মাহফিল আমি একটা না ওনারে পাইছি আজকেও, আলহামদুলিল্লাহ খুশি হইলাম এইভাবে, কারণ আলোচনা তার হয়তো ভালো লাগছে, মনে ধরছে, এই কারণে তিনি আসে। তিনি কিন্তু আমার সরছি না, জানি নাকি এমনি সরছি না, আলহামদুলিল্লাহ অনেক বড় দরবার। এবারে গেছিলেন না, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা মনোযোগ দেন। ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন সকলে যাবে, সে বলবো আমি তিনটা মিথ্যা কথা বলেছিলাম, আসলে মিথ্যা কথা নয়। আপনি এই ঘটনাটা শুনেন, শোনার পরে আপনি বলবেন এটা কি মিথ্যা কথা নাকি হাসা কথা, আপনি নিজে কইতে পারবেন। আমি একটু কই, আপনারা শুনেন, ধৈর্য হারাবেন না। যে কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি ছিল, 360টা মূর্তি। আপনারা এটা একটু কাটতে দিন যে, ঠিক আছে, এখান থেকে শুরু করবো। 360টা কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল। তখন তারা তাদেরকে পূজা করত, পূজা করার পরে তাদেরকে খাওয়ান দিত। একদিন একটা বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে সবাই চলে যাবে, মূর্তিগুলাকে খাওয়ানোর মতো আর কোনো লোক নাই। কথাগুলা বুঝবেন, তারা প্রতি ওয়াক্ত তিন বেলা মূর্তিরা খাওয়াইতো, মানে খাওয়ান দিত, মূর্তি খাইতো না, তারা নিজে পরে খাইয়ালতো, ভগবান খাইয়ালছে, এই বিশ্বাস তাদের ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এটা বিশ্বাস করতো না। তখন তিনি কি করলেন, ওই অনুষ্ঠানেও তিনি গেলেন না। তিনার বাপ ছিল মূর্তি গড়ার কারিগর। ইব্রাহিম আলাইহিস সালাম বাপ কিন্তু মূর্তি বানাইতো, আপনারা সকলে জানেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ কি করতো? মূর্তি বানাইতো। মূর্তি যখন বানাইতো তখন ইব্রাহিম আলাইহিস সালাম মেলা যাইতো না। তখন কি করতেছে, তারা সবাই কইতেছে কি যে ইব্রাহিম তুমি তো মেলা যাইতা না, তুমি এক কাজ করো, তিন বেলা আমরা মূর্তির একটু খাওয়াইও। মূর্তিরে খাওয়াইতাম, আচ্ছা ঠিক আছে খাওয়াই এমনি যাও। এটা কয়ে তারা সবাই চলে গেছে ওই অনুষ্ঠানে। এই মূর্তিগুলারে তো খাওয়ানি লাগবো, সকালে খাবার নিয়ে যা, একটা মূর্তির সামনে ধরে নেও বাবা খাও, বলেন খাইবো? কথা নে খাইবো? নেও দুলা খাও। মাটির মূর্তি তো কোনো খাবার খায় না, তুই তো খাইতে না মনে গোসা করছস, আরেকটা আরেক তুমি খাও, হ্যাঁ খাই না। এইভাবে চেক করতে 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 359টা চেক করছে, একটাও খায় না। শেষে বড়টা, সবচেয়ে বড়টা 360টারে চেক করলো, কেউ কিন্তু খায় নাই। শেষে তিনি কি করলো, বাড়ির থেকে একটা বড় কোরআন আনলো, আইনে কি করলো, প্রত্যেকটা মূর্তিরে বাইরে বাইরে ভাঙ্গিয়া গুড়া করে চেকো কাজ না করে খা, এটা করে দেই মন বাড়ি এক, আচ্ছা বাড়ি দিলে কি মাটির মূর্তি থাকবো? একবারে গুড়া হয়ে গেছে। যখন গুড়া হয়ে গেছে তখন তো চিনি ভাবলে আই রে ওহন তো হেরা আয়া জিগা এর অবস্থা কি, ওহন আমি কি কইলাম।
মিথ্যা কথাটা কিভাবে হয়েছে একটু বুঝেন। এখন আমি কি কইয়াম, তখন এই 360টা মূর্তি যখন ভাঙলো, একটা বাকি বড়টা বাহি, এটা লাগুর হয় না, কেমনে ভাঙবো? অন কয়েকটা কাম হরি, এই কুড়ালটা তার কান্দ তুই, তার একটা কিছু কম যাইব। তে বড়টার কান্দ নিয়ে আপনার কুড়ালটা তুই দিছে। সবাই যখন অনুষ্ঠান করে আইছে, আয়া একসাথে বই আলোচনা করতেছে, কইরে আমরা মূর্তির আল্লাহ তুই গেছি, ইব্রাহিমে কি খাওয়ান দিছে না না দিছে কেন জানালো দেখে গিয়া গেছে খাওয়া করো গিয়া দেখে সব মূর্তি কি, আহা রে সব নষ্ট করেছে, এটা কি হইলো রে, এটা কি হইলো, সব মূর্তি ভেঙেছে, এটা ইব্রাহিম, এটা ইব্রাহিম ছাড়া আর কেউ করছে না, এর দরকার। দৌড়ে গিয়ে ধরছে ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম তুই এটা কি করলে, মূর্তি কেন ভাঙলে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, মূর্তি ভাঙতাম কেরে? মূর্তি ভাঙতাম কেরে, হয়তো খাওয়ান দিছি, খাওয়ান খাইছে না, এই কারণে বড়টা হয়তো রাগ করে মূর্তি ভাঙিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বড়টা কি কইছে বুঝবেন কিন্তু, বড় আসলে মূর্তিটা কি কি মানুষ বড় না ছোট? কথা কই না কেন? মূর্তি যে মানুষে বানা, মানুষের তো বানা, যে স্রষ্টা বড় নাকি সৃষ্টি বড়? আমি সৃষ্টি করলাম একটা মূর্তিকে, তার মানে তার থেকে আমি বড়, কারণ আমি যদি বড় না হতে আমি তাকে সৃষ্টি করতে পারতাম না। যেহেতু বলছে বড়টা, তার মানে হয়তো বা মূর্তির থেকে ইব্রাহিম আলাইহিস সালাম তো বড়, কথা কোন ঠিক কিনা? মূর্তি যতই বড় কি ইব্রাহিমের থেকে বড় হয়ে যাবো গা? কারণ সে প্রাণ না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণ আছে, প্রাণ আল্লাহ দিছে, কথা কোন ঠিক কিনা? বলতেছে এই খেলা ভাঙছে কো বড়টা, কি কস মূর্তি কেমনে মূর্তি ভাঙবো? তখন তো তাদের বিশ্বাস ছিল যে ভগবানের অনেক ক্ষমতা, হয়তো বা বড় মূর্তির উপরে ভগবানের বড় হয়েছিল, সে রাগ করে শুধু মূর্তিরা ভাঙিয়েছে। আচ্ছা ঠিক আছে মান্য নিলাম। এখন বলে এটাকে মিথ্যা কথা হইল কিনা? হইছে মিথ্যা কথা? এরকম মিথ্যা কথা তিনটা কইছে। কয়টা কইছে? কইতাছে এরপর লাস্টে কইব আমি তো তিনটা মিথ্যা কথা কইছি। হুজুর কি মিথ্যা কথা? কয় একটা হইছে এই মিথ্যা কথা যে 360টা মূর্তি ভাঙিয়েছিলাম, ভাঙে বড়টার উপরে দুই দিছিলাম, তার মানে বড় তো সে, এ কারণে সে মনে মনে কইছে আমি ভাঙছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হুজুর তাইলে আরেকটা মিথ্যা কথা কি বলছিলেন? এটা তো মিথ্যা কথার কাতারে পড়ে না। কোন না এটাই মিথ্যা কথা। আরেকটা মিথ্যা কথা কইছিলাম বিবাহের সময়। বলেন না সুবহানাল্লাহ। আমি বিয়া করে যখন নিয়ে আসতাছি আমার বউরে, তখন রাস্তার মধ্যে একটা জালেম বাদশা, জালেম শাসকের বাড়ি দিয়ে আসতে হয়। সে কি করতো, নতুন নতুন বউ সব রাখিয়ে দিত। এই কামটা সে করতো। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ হ্যাঁ, এটা আইছে। যখন রাস্তার মধ্যে আপনার রাখিয়ে দিত, তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বউ নিয়ে আইতাছে, তখন তো রাস্তার মধ্যে পেয়াদা কারা, দারোয়ান কারা, যে যাবো চেক করে সারে, তখন টুবলার ভিতরে কি, যে পালকির ভিতরে কি, এটা তো কেউ দেখছে না। তখন জিগাইতেছে, এই দাঁড়াও, যে কি কয় তোমার এটার ভিতরে কি? কয় এটার ভিতরে লেবাস। বলেন না সুবহানাল্লাহ। এটার ভিতরে কি? <clears throat> লেবাস। লেবাস শব্দের অর্থ হলো দুইটা, আরো বেশি হইতে পারে, দুইটা হলো লেবাস। এক হইছে গায়ের পোশাক, আর এক হইছে মহিলা। বলেন সুবহানাল্লাহ। তার মানে লেবাস অর্থ কয়টা দাঁড়ায়? দুইটা দাঁড়ায়। আল্লাহ কোরআনে কইছে কি, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, নারীরা তোমাদের মানে তোমরা একে অপরের পরিপূরক পোশাক স্বরূপ। তোমার পোশাক ছাড়া তুমি যেমন অপরিপূর্ণ, নারী ছাড়াও তুমি অপরিপূর্ণ। এই জন্য তুমি যাকে বিবাহ করবা সে তোমার অধীনে থাকবে, তুমি যেভাবে ইচ্ছা তার সাথে তুমি মিলামেশা করতে পারবা। এটা আল্লাহ তাআলা আপনি আমাকে শিক্ষা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছে এই লেবাস দ্বারা মহিলাকেও বোঝায়। অনক লেবাস পোশাক, তারা ধরছে পোশাক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ধরছে কি লেবাস তো মহিলা, তাই মনে মনে ধরছে মহিলা, সে তারা ধরছে বাচ্চা কুলন কুল্লা দেহে বৃত্তে মহিলা। হ্যাঁ, তুই মিথ্যা কথা বললি কেন? এরা বন্দি কর। বন্দি করে ওই মহিলাকে নিয়ে গেল। এখন আপনারাই বলেন এটা কি মিথ্যা কথা হইল নি? মিথ্যা হইল না? হ্যাঁ, আসলে মিথ্যা না। এইভাবে তিনটা অপ্রত্যাশিত কথা যেটা মিথ্যার ধারে কাছেও না, কিন্তু তারা বলবে আমরা মিথ্যা কথা বলেছি, আমরা পাপ কাম করেছি, কিন্তু আসলে নবীরা কোনো পাপ কাম করে না। এই জন্য সান্ডা আমি কইলাম, এটা কি ভুল হইল না সঠিক হইল? সঠিক। যারা ভুল ধরতেছে তারা কি বিবেচনা করে দেখছে? আমি কি বিশ্বাস করছি যে নবীরা গুনাহগার? এটা কি আমি কইছি যে না নবীরা গুনাহগার, আমি এটাই মানাম, এটা ছাড়া একটাও না, আমি এটা কইছি? বলছি, আমি কইছি আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার? এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। মুসা বলে আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ করলাম খুন। সুবহানাল্লাহ বলে। মুসা আলাইহিস সালাম কি মানুষ খুন করছে? করছে। সর মারে কিপ্তি মারিছে। বুঝছেন, দুই ব্যক্তি ঝগড়া লাগছে মুসা আলাইহিস সালামের যুগে, দুই ব্যক্তি ঝগড়া লাগছে। এক হলো মুসা আলাইহিস সালামের বংশধর, আর একটা হলো ফেরাউনের বংশধর। মুসা আলাইহিস সালামের বংশধর যে লোকটা, ওই লোকটার কোনো গুনাহ নাই, ওই লোকটা কোনো দোষ করে নাই। ওই ফেরাউনের লোকটা দোষ করছে, কিন্তু ওই ফেরাউনের লোকটা ক্ষমতাশালী, সে বলতেছে না এটা তোর দোষ। এভাবে দুইজনে কাজে লাগছে। মুসা আলাইহিস সালাম গেছে যুবক বয়সে, গিয়ে কইছে কি হয়েছে? কই এই ব্যাপার। এটা কইতে ঠাস করে সর মারছে। সর মারতে ওই ফেরাউনের লোকটা এক সর কায়া মইরেছে গা। বলেন এই মুসা আলাইহিস সালামের শরীরের মধ্যে 40 জন যুবকের শক্তি ছিল, এবং নবীদের মধ্যে তিনার রাগ ছিল এতই বেশি, তিনি যখন রাগ করতেন তার চুলগুলা মাথার ফাঁক দিয়ে ছেদ দিয়ে বেরিত, এতই রাগ ছিল। এই জন্য এই নবীদের ভিতরে রাগ হচ্ছিল, একমাত্র আপনি আমার নবী ছিল একেবারে ঠান্ডা মেজাজে। সুবহানাল্লাহ বলে।
নবীজি এতই ঠান্ডা ছিল রে বাবা, 3 দিন 4 দিন 5 দিন 6 দিন তিনি কোনো কিছুই খাইতে পায় নাই। পেটের খিদার ঠেলায় পেটের মধ্যে বড় বড় পাথর বানছে যাতে একটু ওজন লাগে, যে মনে হয় পেটের ভিতরে কিছু আছে, আসলে কিন্তু কিছু নাই। ওই নবী শুধু উম্মতি উম্মতি বলে সারাটা জীবন কেঁদে গেছে। ওই রুহের জগতে কাঁদছে, দুনিয়াতে এসে আমাদের জন্য কাঁদছে, মেরাজে গিয়ে আল্লাহর সামনে কাঁদছে। এখনো ওফাত গ্রহণ করার পরেও পর্দা করার পরে রওজার ভিতরে শুয়ে শুয়ে কান্দে, সেজদায় পরে কান্দে, হাসরের ময়দানে কান্দে। বলেন না সুবহানাল্লাহ। তে যে নবী বিনা স্বার্থে, নবীকে আপনি কোনো টাকা দিতে হয় না, নবীকে আপনি কোনো পয়সা দেন না, কোনো কিছু দেন না, এরপর নবীজি আপনার নাজাতের জন্য শুধু কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে। ওই নবীজির কথা কি আমাদের স্মরণ আছে? যুবক, কি আর কইম তোমারে, আহ জীবনটারে ধ্বংস করে দিও না। সেই নবী তোমার জন্য সারাটা জীবন কাঁদছে, এখনো কাঁদতাছে উম্মতি উম্মতি, তাহলে তুমি কি আর উম্মতটা হইলা? তুমি যদি নবীর ব্যথায় ব্যতীত না হও, তাহলে নবীজি কি তোমাকে সাফায়াত করবে? আল্লাহ পবিত্র করে কইছে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনার আমি কাউসার দান করেছি। সুবহানাল্লাহ বলেন। তে কাউসারে পানি তো তোমারে খাওয়াইবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব, তিনি কি করবেন? কাউসার পান করাবেন। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, নবীজি বলছেন হাসরের ময়দানে আমাকে কয়েকটা জায়গার মধ্যে তোমরা খুঁজে পাইবা। সর্বপ্রথম দেখবা কাউসারের পারে, যদি ওইখানে না পাও তাহলে যাবা জাহান্নামের পারে, ওইখানে না পাইলে মিজানের দ্বারে। বলেন না সুবহানাল্লাহ। যদি এইভাবে বিছাইবা আমারে পাইবা। ওই নবী আপনি আমার লাগে এত কান্নাকাটি করছে, আসুন আমরা সেই নবীর জন্য একটু প্রেম স্বীকার করি, সেই নবীর জন্য একটু ভালোবাসা বিলায় দেই। যে নবী আপনি আমার উন্নতির জন্য, আপনি আমার ভালোর জন্য এত চেষ্টা করছে, এতই চেষ্টা করছে যে সেই নবীজি ওফাত গ্রহণ করার পরও আমাদের জন্য কান্নাকাটি করে। বলেন না সুবহানাল্লাহ। একদিন নবীজি আপনার কতটুকু ইনসাফ দেখেন, নবীজির মতো এমন একজন ব্যক্তি, আল্লাহ সুবহানাল্লাহ। একবার তিনের বাড়িতে মেহমান আসছে, মনোযোগ দেন। বাড়িতে যখন মেহমান আসছে তখন নবীজি গেছে এক ইহুদির দোকানে, ইহুদির দোকানে গেছে। ইহুদির দোকানে যখন গেছে কিছু কিনবো আর কি, যে মেহমান আইছে কিছু নেওয়ার লাগে না, কিন্তু নবীজির কাছে কোনো টাকা নাই। ইহুদির কাছে গিয়ে কয়, ভাই ইহুদি, আমার বাড়িতে মেহমান আসছে, তুমি যদি আমাকে কিছু বাকি দিতা তাহলে তো খুব ভালো হইতো। কন্যা আমি তো বাকি কোনো কিছু দেই না।
অথচ কাফেররাই নবীজিকে নাম দিয়েছে আলামিন, বিশ্বাসী। বলেন না সুবহানাল্লাহ। কাফেররা নবীজির সাথে যুদ্ধ করত, যুদ্ধ করার পরে যে অস্ত্রগুলো আছে অস্ত্রগুলো নবীর কাছে জমা দিত যে হুজুর অস্ত্রগুলা রাখেন, কালকে আবার আপনার সাথে এই অস্ত্র দিয়ে যুদ্ধ হবে। সুবহানাল্লাহ বলেন। কতটুকু বিশ্বাস নবীজিরা তারা করত, অথচ তারা কাফের। তাহলে নবীজি কেমন আমানতধারিতা ছিল একবার চিন্তা করেন। এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না, তাহলে মুনাফিকের মধ্যে গণ্য হবেন। আর মুনাফিক হইলে আল্লাহ পবিত্র কোরআনে কইছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তারা দুজকের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। বলে না নাউজুবিল্লাহ। এই জন্য মুনাফিকি কেউ করবেন না। আমি তো কোনো আলেমের বদনাম স্টেজের মধ্যে বলি না। এরপরে আজকে আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়া কিছু বলি। কিছু কিছু আলেম আছে বাবা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমি যে ওয়াজ করি তাদের সহ্য হয় না। আমার থাকতে আমার বদনাম কইতো না, আমি যখন যাই আমগা আমার বদনাম শুরু করব। হ্যাঁ মুরব্বী থাক, আমি শুনছি, আমি জানো সব শুনছি যে যারা বা যে বা যারা এভাবে বদনাম বলে মাইকের মধ্যে, এটা অনুচিত। আমার তো কোনো ভুল থাকে, আপনি আমারে একটু কানে কানে কইন, একান্তে কইন যে হুজুর আপনার এই জিনিসটা ভুল, তাহলে তো আমি শুধরাই নেই না। আপনি যদি জনগণের সামনে আমার এটা বলেন তা আল্লাহ তো আপনার ক্ষমা করতো না, কারণ আপনি আমার প্রতি জুলুম করছেন, আর যে জুলুম করে সে শিরিক করে, আপনি শিরিক করলে আল্লাহ তো আপনার মাফ করতো না। কথা কোন ঠিক না বেটি? আপনি যত বড় কামিয়াবি লোক হন, কোনো কাম হবে এই জন্য সামনাসামনি যা বলার বলতে হবে।
না।
মাইকে একজনের নাম ধরে এভাবে গালাগালি, এইভাবে বদনাম করা যাবে না, অহংকার করা যাবে না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, নবীজির থেকে বড় জ্ঞানী কেলা?
নাই।
একমাত্র এরপরে নবীজি, নবীর থেকে আরো, এরপরে আল্লাহ বাদ দেয় আর কেউ আছে? নবী, আমরা যে কথা করতে বলতেছি আমি, এটা কি নবীজি আল্লাহর কথা বাইরে একটা কইতেছি?
না।
তার মানে নবীজি যেটা না কইছে আমি এটা কইতাম নিজের থেকে সাহস নাই, কইলে আল্লাহ জিবরা কাটতে কথা কোন ঠিক কিনা? তা নবীজি এত কিছু জানতো, নবীজি কতদিন অহংকার করছে? করছে কোনোদিন? তা আমরা আলেম হইয়া নবীজির কথাই কই, আল্লাহর কথাই কই কই আমরা অহংকার করি, তা আপনি কোন ধরনের আলেম? কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা অহংকার করা যাবে না, অহংকার পতনের মূল। নবীজি বলছেন সরিষার দানা পরিমাণ, সরিষার দানার কতখানি? একটা সরিষার দানা পরিমাণ অহংকার যদি আপনার ভিতরে থাকে, আমল যতই করেন, লাকড়ি যেমন আগুন যেমন লাকড়ি ফুইরা সারকার কইরা লা, তেমনই ভাবে অহংকার, একটু সামান্য অহংকার আপনার আমলরে ফুইরা সারকার করে দিব, আপনি বেহিসাবে জাহান্নামে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমার কি কিছু দরকার আছে আমি অহংকার করে জাহান্নামে যাওয়া? এই জন্য আমি কাউকে অহংকার করি, আমি সকলের সাথে মিশতে চাই, কিন্তু অনেকে আমারে চিনে, অনেকে আমারে চিনে না। যারা চিনে না তাদেরকে আল্লাহ চিনার তৌফিক দান করে, বলেন আমিন।
এই জন্য আমার ভাইরা বাবারা, বক্তা আসলে আমি ছেড়ে দিব, এই জন্য ধৈর্য হারা হওয়ার কোনো দরকার নাই। নবীজি গেছে ওই ইহুদির দোকানে, ইহুদির দোকানে গিয়া কয়, ভাই ইহুদি কিছু নি দিবা? কয়, না, আমি তো কোনো কিছু টাকার বিনিময় ছাড়া দিব না। বলতাছে তাহলে আমি কি করব, আমার কাছে তো কোনো কিছুই নাই। আপনার শরীরে যে পোশাকটা আছে ওই পোশাকটা বন্ধক রাইখা আমারে আপনি টাকা দেন। বলেন না সুবহানাল্লাহ। বক্তা আইছে, নারে তাকবীর, নারে রিসালাত, সকলে আলহামদুলিল্লাহ।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আলো ঘরে ঘরে জালো।
মুরব্বী কণ্ঠটা ঠিক আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাকে হায়াতে বরকত দান করলেন, আমিন। যাই হোক, হুজুর আইসা গেছে, আলোচনা তো আপনার আগা মাথা পাইতেন না বিছায়া কোনটা, হ্যাঁ হইব কি কো, তাই ফানি খাইলে আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, একটা শান বিল হইব। আচ্ছা ও আয় ভালো, কথা কোন ঠিক কিনা? না না মুরব্বী, আপনি আগাইলে আমার হুজুর আইসা গেছে, এরপর আমার অনেকক্ষণ হয়েছে, আপনি দেখতেছেন এক ঘন্টার উপরে হয়ে গেছে। একটা শান কইতাছে, আচ্ছা যাক হুজুর কইতাম, আচ্ছা হুজুরের অনুমতি দিছে এখন কোন যায়, কারণ বক্তারা বসে আলোচনা করে ঠাসা বেদ দিবি, এই কারণে আমি এগুলা করি না। কোনো আলেম আসলে আমি আলোচনা করি না। হুজুর যেহেতু অনুমতি দিছে, আমি 1-2 মিনিটে একটা শান বলি। আল্লাহ ও গো। যাই হোক, আজকে যে নুরুল্লাহ স্যারের বাড়িতে মাহফিলটা, উনি কিন্তু আমার স্যার আপনারা জানেন, তার তত্ত্বাবধানে আমি এখানে আসছি, নাহলে কিন্তু আসা হইতো না। গতবারও চাইছি না আমার আনতো, কিন্তু পরীক্ষার ঝামেলার জন্য আসতে পারে না। এবার যেন একটু ফ্রি হুজুরের দোয়া নিতে, আপনাদের দোয়া নিতে আসছি। সকল আমাদের দোয়া করতেন না? আলোচনা কি আপনারা কেউ কষ্ট পাইছেন? যদি কারো মনে কষ্ট হয়, আমার আলোচনা তো বুঝতে যদি কারো সমস্যা হয় আমার একান্তে জানাবেন, আপনারা আমি বুঝাই দেন। লাস্টে হুজুর অনুমতি 1 মিনিটে আমি বলবো, আপনারা 5 ওয়াক্ত নামাজ কায়েম করবেন, এমনকি রমজান মাস সামনে আইতেছে, মার্চ মাসে রোজাগুলো সম্পূর্ণ ঠিক রাখবেন, পিতা মাতা দুই বেঁচে থাকে খেদমত করবেন, যদি মারা যায় কবরের মধ্যে গিয়ে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কারণ যে পিতা মাতা আপনার এত সুন্দর করে লালন পালন করে এত বড় করছে, তাদেরকে যদি আপনি কষ্ট দেন আল্লাহর আরশে কেঁপে ওঠে। এই জন্য পিতা মাতায় কষ্ট দেওয়া যাবে না, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, যুবক ভাইদেরকে আদর করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। এভাবে মুরব্বী মুরব্বী চলবে না, এটা চলবে না, এটা আমি বুঝি, বাপজুট্ট মানে আমি বুঝি। যাই হোক, এগুলো করবা না। এই 5 ওয়াক্ত নামাজ কায়েম করে কিছু কিছু আমল আছে, সুন্নত আছে, এগুলো করবেন। আল্লাহ যাতে প্রত্যেকের আমল করে, আমাকে সহ প্রত্যেকের আমল করে সঠিক বুঝ দান করে, বলেন আমিন। হাদা ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।